কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কুল চাষ, যেটাকে আমরা গ্রামীণ ভাষায় বলি বরই, দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা আমার বাগানে একদম শেষের পথে, অর্থাৎ আমি বিক্রি করা শুরু করছিলাম ডিসেম্বরের দশ তারিখ থেকে, আর আজ প্রায় ফেব্রুয়ারি মাস। তো আমি আজকে আলোচনা করব যে এই কুল বা বরই চাষটা, চাষ নিয়ে। এক কথায় বলতে নতুন যারা ভাই আমরা আছেন, অনেকে আমাকে জিজ্ঞাসা করেন ডাইরেক্টলি, অনেকে ফোন করেন, অনেকে কমেন্ট করেন, ফেসবুকে হোক আর ইউটিউবে হোক। তো আমি আপনাদের সম্মুখে মানে আজকের ভিডিওতে তুলে ধরবো যে কুল চাষের A 2 Z বিষয়গুলো, যে কি করলে কীরকম পদ্ধতি, মানে A 2 Z. তো এখানে আপনাদের প্রথম যে বিষয়টা আসবে সে বিষয়টা হলো জমি। জমি যদি না থাকে তো আর তো আপনি চাষ করতে পারবেন না। তাহলে কোন ধরনের জমি হলে সবচেয়ে ভালো হয়? তো দেখো, জমি আমি যে জায়গাগুলিতে লাগিয়েছি এখান থেকে নিয়ে এখানে আমার আশপাশে দুইশো গাছের মতো আছে গাছ। তো সব হচ্ছে সমতল ভূমি, যে জায়গাগুলি যেমন ধরো আপনারা মনে করতে পারেন যে বিশ্রাজনিত জায়গা যেটাকে আমরা বলি, যেখানে শাকসবজি চাষবাস করা হয়, এইরকম জায়গা হলে সবচেয়ে ভালো হয়। একটা কথা ধারণা রাখবেন যে যে জায়গার মধ্যে বৃষ্টি দেওয়ার পর যেহেতু যেন এখানে জল জমে না যায় বা পানি জমে না যায়, এই বৃষ্টি দিলেও পানিটা যেহেতু ড্রেইনে দিয়ে চলে যায়, এরকম জায়গা হলে সবচেয়ে ভালো হয়। কী ধরনের মাটি লাগে? আমরা যে একটা যে বলি যে বেলদুয়াশ মাটি, বা আমি আরেক খাঁচা ভাষায় বলি যে মানে বালি এবং আঠালি যে একটা মাটি আছে, এই দুটা মাটির মিশ্রণে যে মাটিটা আসে আমার এইখানে, এই মাটিটা এই মাটিটা হলে খুব ভালো হয়। তো এখন যেই সময় গেল আপনার মাটিটা ঠিক আছে, আপনার জায়গাও আছে, একটা পয়েন্ট গেল। এরপর আসলো আপনি যে কোন জাতের লাগাবেন, মাটির পর জাত আসলো, জাত কোন জাতের লাগাবেন। তো আমার এখানে আছে তিনটা জাত, বারো সুন্দরী, বল সুন্দরী এবং কাশ্মীরি আপেল কুল। তো আমি এখানে সবচেয়ে ভালো মানের যে জাতটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে বারো সুন্দরী। বারো সুন্দরীর পরে হচ্ছে বল সুন্দরী, বল সুন্দরীর পরে হচ্ছে কাশ্মীরি আপেল কুল। তো আপনি যদি প্রথমবার লাগান তো আমার সাজেস্ট হবে বারো সুন্দরীটাই লাগান বা বল সুন্দরীটা। বারো সুন্দরীটা আমার হবে মানে সাজেস্ট, বারো সুন্দরীটা লাগান। তো আপনি মনে করলেন যে আসলে লাগাই আমি কিভাবে কুলটা লাগাবো, তো লাগানোর কতদিন পর কুলটা মানে এই যে আরেকটা পয়েন্ট গেছে যে কোন সময়টাতে লাগাবেন। তো লাগানোর সঠিক সময় হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত আমার কাছে। এরপরেও আপনি লাগাতে পারবেন, কিন্তু এই দুটা মাস কেন ভালো? দেখো, আপনি যদি বাড়িতে দু চার গাছ খাওয়ার জন্য লাগান তাহলে আমার কোনো এখানে প্রশ্ন আসে না, আপনি যে কোনো সময় লাগান। যদি আপনি লাগান যে বিক্রি করবেন সেই উদ্দেশ্যে, তে আমার সাজেস্ট থাকবে যে এই দুইটা মাসে লাগান। এই দুইটা মাসে লাগালে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে গাছ হবে বেশি বড় বড়। তো গাছ যত বেশি বড় হয় এই কুলটা তত বেশি বেশি ধরে। তো এখানে আমার সাজেস্ট থাকবে এই দুইটা মাসে যদি লাগান সবচেয়ে ভালো হয়। যে কুলটা লাগাবেন, লাগানোর কতদিন পর থেকে আপনার এই কুল গাছটা থেকে ফল পাবেন, আপনি খাওয়ার জন্য হোক বা আপনি বিক্রি করার জন্য হোক।
এই প্রশ্নটা আসার পর আসলে অনেকে বিশ্বাস করতে চায় না এই জিনিসটা। আমাদের এলাকায়, অন্য জায়গায় তো আসলে সব কুল চাষ নিয়ে অভ্যস্ত, আশপাশে অনেক চাষ আছে, এই জন্য এই কুলটা লাগান, যেমন মনে করেন আপনি লাগালেন মার্চ মাসে, মার্চ মাস থেকে দুই হাজার চব্বিশ সালের বর্তমানে চব্বিশের যদি মার্চ মাসে এই কুলটা রোপণ করেন, তাহলে আপনি এই চব্বিশের ডিসেম্বর মাস থেকে এই কুলটা বিক্রি করতে পারবেন এবং আপনি বাড়িতে খাইতে পারবেন। কিভাবে খাইতে পারবেন? যদি আপনি সঠিক পরিচর্যা করেন। মনে করেন আমাকে অনেকে আবার এই কথা জিজ্ঞাসা করছেন যে ভাই কুলটা আমি নিব, নিয়ে রোপণ করে দিব, হয়ে যাবে। আসলে এরকম কোনো জিনিস হয় না। এরকম যদি আপনারা ধারণা থাকে আপনি রোপণও করেন না। আসলে আমার সাজেস্ট হচ্ছে, আমি যে কথাগুলি বলি এখানে আমার কোনো বিজনেস নাই এই বিষয়গুলি নিয়ে, বা আমাকে কেউ এখান থেকে টাকা দিবে এরকমও আমার কোনো না। আমার ধারণা হচ্ছে আমি একটা রিসার্চ করে দেখেছি যে আমাদের যে একটা ডিস্ট্রিক্ট আছে, আসামের ক্ষুদ্র একটা ডিস্ট্রিক্ট হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, এই হাইলাকান্দি ডিস্ট্রিক্টে প্রতি বছর কুল বিক্রি হয়, অনুমানিক পাইকারি বিক্রি হয় যেটা কৃষকে পায়, সেটা হচ্ছে একশো লাখের উপরে। কিভাবে সেটা সেটা যদি আমি বলতে যাই অনেক দূর, সেটা আমি ধারণা নিয়েছি অনেকটা দোকানকে রিসার্চ করে। তো আপনারা ধারণা করেন এই টাকাগুলো যদি এইরকম একটা এলাকায় থাকে যে জায়গায় প্রায় একশোর মধ্যে নব্বই বা পঁচানব্বই ভাগ কৃষির উপর নির্ভরশীল, তাহলে এই জায়গাগুলি উন্নত হবে। তো এটা আপনার লাগানোর পর যদি আপনি ভালো পরিচর্যা করেন তাহলে মোটামুটি সাত থেকে ছয় থেকে সাত থেকে আট মাসের মধ্যে পুরোপুরিভাবে ফল পাওয়া যায়, খাওয়ার জন্য পাওয়া যায়। এক একটা গাছে কত কেজি ফল ধরে যদি ভালো পরিচর্যা থাকে, তো আমি একশোর একশো গ্যারান্টি মারি বলবো যে এক একটা গাছে প্রথম বছর আপনি পনেরো থেকে ত্রিশ কেজি পর্যন্ত ফল পাবেন, পরিচর্যা যদি সঠিক থাকে। আর যদি পরিচর্যা সঠিক না থাকে তো এক গাছ থেকে পাঁচ দশ কেজি ফল পাওয়া মুশকিল, বুঝলেন? যদি পরিচর্যা ভালো থাকে তাহলে এক গাছ থেকে বিশ পনেরো থেকে ত্রিশ কেজি পর্যন্ত ফল পাওয়া একদম অনিবার্য। তো এটা কীরকম দাম পাওয়া যায়? আসলে দামটা একটা জায়গার উপর নির্ভর করে। তো যেই রকম জায়গা আছে, কোনো জায়গায় বর্তমানে অনেক কম রেট, কোনো জায়গায় অনেক বেশ রেট। আমি কীরকম পাচ্ছি? আমি বর্তমানেও পঞ্চাশ টাকা করে পাইকারি বিক্রি করছি, সঠিক বলছি, আমি কোনো মিথ্যা কথার ধারণা নেই না। কিন্তু অনেকে বলবেন যে পঞ্চাশ টাকা তো কোনো জায়গায় খুচরা বিক্রি হচ্ছে। আসলে আমি যে কুলগুলি বাজারে নিতে চাই, আমি পরিপক্ক কুলগুলি নেওয়ার চেষ্টা করি। আর আমাদের এত অঞ্চলে কুলের চাষ নাই, যার কারণে আমার টাকা একদম বেশি আসে। প্রথম দিকে আমি পঁয়ষট্টি টাকা পর্যন্ত আমি বিক্রি করেছি। অনেকের প্রশ্ন আছে এটা যে আমি এক কিয়ারের মধ্যে, যেটাকে আমাদের এখানে এক কিয়ার বলেন, এক বিঘাও বলা হয়, তো এক কিয়ার বা এক বিঘার মধ্যে একটু পার্থক্য আছে। তো এক বিঘাতে কতটা ছাড়া রোপণ করা যাবে?
তো মোটামুটি আমি তো মোটামুটি দুই বছরের এক্সপিরিয়েন্স আছে, আমি দুই বছর থেকে রোপণ করছি। আমার ধারণা হচ্ছে যে কিয়ারে কতটা ধরবে সেটা এমন ধারণা মানে এমনটা না আসলে হলে আপনি একটা গাছ থেকে আরেকটার দূরত্ব যদি ছয় হাত বাই ছয় হাত দেন তাহলে আমার আমার মনে হয় খুব বেস্ট হয়, খুব ভালো হয়। কারণ এমন দূরত্ব হলে আপনি পাড়ার জন্য সুবিধা হবে প্রথম বছর। তো ছয় হাত বাই ছয় হাত যদি দেন তাহলেও মোটামুটি দুইশো গাছের মতো পার বিঘাতে ধরে যাবে। তো এরপর হচ্ছে যে এটা কুলের চারার দাম কীরকম পড়ে। চারার দাম দেখুন, এটা এক একটা জায়গা, যেমন ধরো আমাদের এই যে এলাকা যেগুলো, এখানে কোনো জায়গায় চারা বানানো হয় না। আমি দুই হাজার বাইশ তেইশে ধারণা নিয়েছিলাম যে কুলের চারা আমি বানাবো। তো তখন আমি কি করছিলাম, কুলের চারা বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু সেখানে সাকসেসফুল হই না। কিন্তু আমি এই বছর কিন্তু ধারণা নিব, যেহেতু আমি যদি দরকার হয় যে অন্য কোনো রাজ্য রাষ্ট্রতে মানে রাজ্য থেকে, যেমন কলকাতা থেকে মানুষ নিয়ে আসেও যদি দরকার হয় তাহলে কুলটা চারাটা বানানোর চেষ্টা করব। কিন্তু বর্তমানে আমাদের এখানে যেহেতু সেই জায়গা থেকে গিয়ে কিনে আনে, এখানে ট্রান্সপোর্ট খরচ, রেল খরচ, এখানে সুপার খরচ এটা দিয়ে বিক্রি করতে হয়, তাহলে মোটামুটি মানে ষাট টাকা প্লাস বিক্রি করতে হয়। আর মোটামুটি জানি না এই বছরের ধারণা কেমন হবে, আমি এই বছর যাচ্ছি যে নিজেই কলকাতাতে যাচ্ছি। তো এই যে জায়গায় ছাড়া মানে উৎপাদন করা হয় সেই জায়গা আসলে এরকম দাম থাকে না। তো জায়গার উপর নির্ভর করে এই দামটা। আর আরেকটা কথা হচ্ছে যে ভালো চারা অনেকে আপনাকে অনেক কম দামে চারা দিয়ে দেবে, কিন্তু আসলে সমস্যা কি হবে যে এখানে চারাটার আপনি কোয়ালিটি ভালো পাবেন না, আপনি রোপণ করবেন অনেকটা টাকা ইনভেস্ট করবেন, আর পরে এই গাছে যদি ফুল না ধরে তাহলে সব আপনার বৃথা যাবে। তো এই জিনিসটাই আপনারা মাথায় রাখতে হবে। আর মোটামুটি আমি একটা ধারণা নিয়ে আপনাদের সঙ্গে আমি ভিডিওটা শেয়ার করলাম যে আসলে কুল চাষ করলে কোন কোন জিনিস আপনারা আসলে এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই জিনিসটা যদি মাথায় রাখেন তাহলে আর এমন অসুবিধা হয় না। আর আপনারা লাগানোর পর যে জিনিসটা মানে জিনিসটা বাধা আসবে সেই বাধাটা সচলেই কাটিয়ে ওঠা যায়। বা আমি নিজেও যদি আমার আশপাশে রোপণ করেন তাহলে আমাকে যদি এই জিনিস নিয়ে একটু ডিসকাস করেন, আসলে যতটুকু সম্ভব হয় আমি আপনাদের এই জিনিসটার জন্য হেল্প করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে আমাকে এই ভুলটা ধরে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই জন্য ভিডিও আমি এখানেই শেষ করে নিলাম।